আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি কোন বিষয়ে ভিডিওটি শুরু করতেছি অলরেডি আমার ভিডিওর থাম্বনেলটি দেখে আপনারা বুঝে গেছেন। আজ আমি আলোচনা করব কিভাবে ইমো এর মধ্যে কল এর ringtone, message tone, calling tone select করবেন বা অ্যাড করবেন। সো প্রথমে আমরা ইমো অ্যাপসটি ওপেন করব। ওপেন করার পর এখানে নিচের দিকে প্লাস আইকন, যে প্লাস আইকন আছে, প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর মোর অপশনে ক্লিক করব। মোর অপশনে ক্লিক করার পর এখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন সেটিং একটি অপশন আছে। এই সেটিং অপশন আছে, সেটিংয়ে ক্লিক করব। সেটিংয়ে ক্লিক করার পর এখানে যে নোটিফিকেশন প্রথমে আছে, নোটিফিকেশনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পর এখানে এই যে কলস আছে, কলসের উপর ক্লিক করব। রিংটোন অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো টোন এখানে সিলেক্ট করে বসাতে পারেন। আমি আপনাদেরকে কিভাবে টোন সেট করতে হয় সেটি দেখাবো। একটি ইউজ ফোন রিংটোনে ক্লিক করলাম। ইউজ ফোন রিংটোনে ক্লিক করার পর এখানে একটি একটি করে আপনারা যেটা ভালো লাগে সেই এই টোনটি রাখলাম, রানটি সিলেক্ট করে ওকে দিয়ে দিলাম। শেষ আমার ফোনের কল সেট করা। ব্যাক করলাম, একটু ব্যাক করে আসার পর এখন আমরা মেসেজ টোন কীভাবে সিলেক্ট করব, তখন আমরা এখানে ফ্রেন্ডস মেসেজে ক্লিক করব। ফ্রেন্ডস মেসেজে ক্লিক করার পর সাউন্ড যে অপশন আছে সাউন্ড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর সিলেক্ট অডিও ফাইলে ক্লিক করব। এটি ফাইলে ক্লিক করার পর আপনি আপনার ইচ্ছা মতো আপনার যেটা ভালো লাগে সেই সাউন্ডটা এখানে অ্যাড করে দিবেন। এখন আমি তৃতীয় টোনটি দেখাবো কিভাবে। যেমন আপনাকে যদি কেউ কল দেয়, কল দেওয়ার সময় যদি চান যে ওই ব্যক্তি আপনার কল দেওয়া থাকাকালীন অবস্থায় যে কোনো একটি টোন শুনবে, বা আপনি চান যদি গজল কিংবা আদার্স কোনো টোন আপনার পছন্দের একটি টোন অ্যাড করতে, তখন আপনি কি করবেন? তখন এখানে দেখুন একটি অপশন আছে, এই যে ফাংশন অপশনটি আছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন নিচে নিচের দিকে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন কলার টোন। মানে কলার টোনটা কি? কলার টোনটা হচ্ছে যদি আপনাকে ইমোর মধ্যে কেউ কল দেয়, কলে থাকাকালীন অবস্থায় সে একটি টোন শুনতে পারবে। সেই টোনটি আপনি আপনার ইচ্ছা মতো সিলেক্ট করে রাখতে পারবেন। তখন আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমি অলরেডি একটি রেখেছি, এখন আপনার কাছে যেটা ভালো লাগে সেই টোনটি সিলেক্ট করে ওকে করে দিবেন, দিয়ে দিবেন। সো এই ছিল আমার আজকের ভিডিও। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।